আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি গেলাম অনেক দিন পরে আবার নতুন করে ভিডিও নিয়ে আসলাম। তো এখন থেকে আমি রেগুলার ভিডিও ছাড়বো। আর আমি ফ্রি পাঁচটা আইডির মাঝে স্পিন করি অ্যান্ড লাস্ট আইডির মধ্যে কি হয় আমার সাথে তোমরা ফুল ভিডিওটা দেখো অ্যান্ড ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। আর লাস্ট স্পিন কেলাম করি আমার রিয়েল আইডির মাঝে। তো আমরা এখন চলে যাবো, মানে আমাদের বট আইডি আছে চারটা, এই যে প্রথম আইডির দুইটা গেলাম, এটারও লেভেল ভালোই আছে। তো আমি এটার মাঝে প্রথম স্পিন করে দেবো অ্যান্ড আমরা দুইটা স্পিন করবো। এক হইলো ওই যে এমপি ফোর্টির একটা আইছে না ওইটা, আরেকটা হইলো যে গিয়া লবি অ্যানিমেশন, ওইটার মাঝে ভাই কি ঘটনাটা ঘটে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝবা। আর তোমরা এখনও যারা ভিডিওতে লাইক দাও নাই, ভিডিওতে লাইক দিয়া ফুল ভিডিওটা দেখো এন্ড ছোট্ট করে হইলো একটা কমেন্ট করে যাইবা তোমরা কত ডায়মন্ড দিয়া। তো আমরা প্রথম আইডির প্রথম স্পিন করে দিছি এন্ড দ্বিতীয় আইডির ঢুকে গেলাম আবার নতুন করে। তো এইটার মাঝে দেখি কিছু দেয় কিনা। এন্ড ভাই দে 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 দে, আরে একটা টোকেন দিছে এইটার মাঝে। তো আমরা তিন নাম্বার আইডি লগইন দিয়ে দিলাম এন্ড তিন নাম্বার আইডি দেখা যাক কি দেয় প্রথম স্পিনেই আর ফ্রি স্পিন এইটা দেখা যাক এইটার মাঝে কি দেয়। আরে এইটার মাঝে একটা টোকেন, মানে প্রতিটা আইডির মাঝে একটা করে টোকেন দিতেছে। তো তিন নাম্বার আইডি লগইন দেওয়া শেষ এন্ড চার নাম্বার আইডিতে আবারও ঢুকে গেছি। তো চার নাম্বার আইডি দেখা যাক কি হয়। আর গাইস এই এমপি ফোর্টির যে ইয়াটা আছে না, এটা কি বলে যেটাই হোক, এটার প্রথম স্পিন মানে আমি রিয়েল আইডি করে দিছি, যার জন্য আমি এই রিয়েল আইডির ভিডিওটা দেখাইতে পারলাম না আর ভিডিও করি নাই। তো লবি অ্যানিমেশনেরটা সবটির মাঝে ভিডিও করছি অ্যান্ড লবি অ্যানিমেশনের প্রথম আইডি ঢুকে গেছি অ্যান্ড দেখা যাক লবি অ্যানিমেশন পাই কিনা প্রথম স্পিনে। জানি গাইস আমার ফ্রি স্পিনে আমার কোনো সময় লবি অ্যানিমেশন দিব না। তো ভাই দেখা যাক কি দেয়। আরে দুইটা টোকেন দিছে, যাক ভাই দুইটা টোকেন তো পাইলাম। অ্যান্ড এই টোকেন দিয়ে আমি কি করবো, টোকেনও যদি মানে এক্সচেঞ্জ করন যেত রিয়েল আইডি নিয়ে কিছু একটা বার করতাম। তো দেখা যাক দ্বিতীয় আইডি ঢুকে গেছে অ্যান্ড দ্বিতীয় আইডি কি দেয়, দ্বিতীয় আইডি কয়টা টোকেন দেয়। ভাই আমারও তো টোকেনই দিব না। তো দেখা যাক কয়টা টোকেন দেয়, ঘুরতেছে ঘুরতেছে, আরে ভাই দশটা টোকেনে পড়ছে। অ্যান্ড গাইস এখনো যারা তোমরা ভিডিওটা কন্টিনিউ করতেছো, তো আমি আশা করি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওতে ছোট্ট করে হইলেও একটা লাইক দিয়ে যাও, আর কমেন্ট তো বলতে হইব না করবাই। তো দেখা যাক আমরা আবার তৃতীয় আইডির ঢুকে গেছি অ্যান্ড তৃতীয় আইডির প্রথম স্পিন বাই দে, আরে একটা টোকেন এটার মধ্যে লস হয়েছে ব্যবসায়। তো গাইস চার নাম্বার আইডির ঢুকে গেছি, সব আইডির মাঝে ব্যবসায় লস হয়েছে অ্যান্ড চার নাম্বার আইডির দেখা যাক কি হয়। তো চার নাম্বার আইডির প্রথম স্পিন বাই এত কিছু দেখা লাগবো না, লবি অ্যানিমেশন দিয়ে দাও, গ্লুয়ালটা দিলেও তো হয়। আরে দুইটা টোকেন দিছে এইটার মাঝে, তো আগেরটাতে অনেক ভালো হয়েছে এইটার, তো দুইটা টোকেন দিয়ে দিছে। অ্যান্ড লাস্টে আমরা যাইতেছি আমাদের রিয়েল আইডি, অ্যান্ড রিয়েল আইডি দেখা যাক গাইস কি হয়। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্ট করো যে তোমরা কত ডায়মন্ড লাগছে তোমাদের মানে লবি অ্যানিমেশনটা বার করতে। আর লবি অ্যানিমেশনটা গেলাম জোস ভাই। আর নেক্সট ভিডিও কি এর উপরে হইব তোমরা কমেন্টে বইলা দিও। আর গাইস তোমাদের সময় নষ্ট করবো না, আর আমরা ডিরেক্ট স্পিনে চলে যাই। অ্যান্ড আমার কাছে গেলাম দেড়শো ডায়মন্ডও আছে, তো আমি কি ডায়মন্ডটা স্পিন করি কিনা দেখতে থাকো। তো এদিকে টোকেন দিয়ে ভাই ভরপুর, মানে কি বলবো আর আমাদের বট আইডির টোকেন গুলো যদি এক্সচেঞ্জ করতাম একটা কিছু নিয়ে নিতাম। আরে ভাই এটার মধ্যে দুইটা টোকেন দিছে এন্ড আমি কিন্তু লবি অ্যানিমেশনটা পাই নাই। তোমরা কত ডায়মন্ড পাইছো অবশ্যই কমেন্টে বলবা। আর আমি লবি অ্যানিমেশনটা বার করবো কিনা এটাও বইলা যাও। কতগুলি আইডির মাঝে স্পিন করলাম, একটা আইডি তো স্পিন মানে কিছুই দিল না। তো আমার বাইশটা টোকেন, আরে বাহান্নটা টোকেন আছে। আর এদিকে ভাই আবার দেই গোল্ড রয়্যালে নতুন একটা বান্ডেল দিয়ে দিছে, এইটার উপরে ভিডিও করবো কিনা তোমরা বইলো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে।